আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। যেহেতু সামনে ঈদ, আর ঈদের সময় শুধুমাত্র গর্জিয়াস ড্রেসই না, সুতির ড্রেসেরও কিন্তু চাহিদা অনেক বেশি থাকে। সো আজকে যে ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছে এগুলো হচ্ছে সুতির ভিতরে সবচাইতে সেরা মানের ড্রেস, যেগুলো আপনারা যেভাবে খুশি সেভাবেই ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ এক কথায় যেটাকে বলে। সো অনেক ড্রেস আছে যেগুলো হচ্ছে লং টাইম ধরে ইউজ করা যায় না। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কী টাইপসের ড্রেস আজকে নিয়ে চলে এসেছি। তো চারটি ডিফারেন্ট কালার আমাদের কাছে চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন একটি কালার অ্যান্ড হচ্ছে একটি কালার আর এই একটি কালার, এই চারটি কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমরা পাইকারিতেও সেল করি, সব কিছু এই ভিডিওতে বিস্তারিত বলে দেবো। ফার্স্ট অফ অল হচ্ছে অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখেছি, এটা হচ্ছে কামিজটা অলিভ কালারের মধ্যে, কত সুন্দর। আর কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে। যেমন এগুলো লং লাস্টিং লংজিভিটি পাবেন, তেমনই কমফোর্টনেস ফিল করবেন, একদমই 100% পিওর কটনের ভিতরে। আর এটা হচ্ছে আপনার কামিজের এখানে একটি প্যানেল করা আছে, যে প্যানেলটা আপনারা কামিজের নিচে এবং হাতায় দিয়ে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। আর এটা কামিজে যতটুকু কাপড় দেওয়া থাকবে, সালোয়ারেও কিন্তু ততটুকুই কাপড় দেওয়া থাকবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এখন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর কোয়ালিটির ক্ষেত্রে যদি বলি, জামাতে যে কোয়ালিটি পাবেন, অনেক সময় সালোয়ারের মধ্যে কোয়ালিটিগুলো একটু কম থাকে, বাট এটা সালোয়ারের মধ্যে কিন্তু সেম লেভেলের কোয়ালিটি আপনারা পাবেন, একদমই পিওর কটনের ভিতরে। আর এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look, কত বড়, 3 হাত বাই 6 হাতের ওড়না, চওড়াতে 3 হাত, লম্বাতে 6 হাতের ওড়না আপনারা পাবেন। এই ড্রেসগুলির সাথেই শুধুমাত্র এত বড় ওড়না সবসময় চলে আসে। তো চমৎকার এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 1100 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি শোরুম আছে। তো আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আর সেকেন্ড শোরুমটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। এবং আজকে যেই ব্র্যান্ডটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কালামকারির। হ্যাঁ, এই যে দেখেন কালামকারি প্রিন্টের একদম হচ্ছে প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে সেই ভ্যারিয়েন্টের ড্রেসই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আর পাইকারি বিষয়টা আমি আপনাদেরকে শুরুতে বলেছিলাম, আমরা পাইকারিতে সেল করি। বেসিক্যালি আমরা একজন হোলসেলারই, দ্যাটস হচ্ছে রিটেলে এত কম লাভে আমরা সেল করি। আমাদের যে কোয়ালিটিটা আমরা 1100 টাকা করে সেল করছি, এটা আপনি যে কোনো শোরুম থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে 1400 কি 1500 গুনতে হবে। আপনারা যখন এই ড্রেসগুলো কাপড়গুলো হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে এগুলো আসলে কী লেভেলের কোয়ালিটি পাচ্ছেন এই ড্রেসের সাথে।
সো এখন হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা দারুণ, কালামকারীর এত সুন্দর একটি প্রিন্টের মধ্যে এসেছে। তো প্রাইস হচ্ছে 1100 টাকা করে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে এক বান্ডিল নিলে পাইকারি পাবেন। এটার 4টি কালারে এক বান্ডিল হয়, মানে 4 কালারের 4 পিস নিলে আপনারা পাইকারি পাবেন। এমনিতে যারা হচ্ছে ডিজাইন মিলিয়ে নিতে চাচ্ছেন সর্বনিম্ন হচ্ছে 15 পিস নিলে আপনি পাইকারিতে পেয়ে যাবেন। তো আপনারা যে কোনো একটি আউটলেটে এসে পাইকারি পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে আপনারা আমাদের যে অনলাইনের নাম্বার আছে অনলাইনের নাম্বারে যোগাযোগ করেও পাইকারিতে পারচেস করতে পারবেন। তো ব্লু কালার কার না ভালো লাগে বলেন? বেসিক্যালি আমার হচ্ছে নিজের পার্সোনালি ব্লু কালারটা খুবই পছন্দের, হ্যাঁ খুবই ভালো লাগে কেন জানি ব্লু কালারটা আমার কাছে। সো এটা হচ্ছে আপনার কামিজের সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজটা। দেখেন কত সুন্দর একটি কম্বিনেশনে আপনারা পাচ্ছেন। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর একটি ব্লু কালারের ভিতরে। আর ব্লু কালারটা অনেক কাপড়েই পরতে চান না, কালার যায় বা হচ্ছে ফ্যাকাশে হয়ে যায়, বাট এটার ক্ষেত্রে কিছুই হবে না। আপনি এগুলো লং টাইম ধরে ইউজ করতে পারবেন, একদমই হচ্ছে পারফেক্টলি আপনি ইউজ করতে পারবেন, এক কথায় যেটাকে বলে। সো অর্ডার করতে হলে আমাদের এখানে নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। যে কোনো একটি আউটলেটে আসলে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে 1100 টাকা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।